এখন আমি নিয়েছি হচ্ছে TVS Wego. গাড়িটা আমার কাছে এসছে। এই গাড়িটার প্রবলেমটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখান থেকে ব্যাটারিটা আমি খুলে রেখেছি, খুলে আমি চার্জে বসিয়ে দিয়েছি। এই যে এখানে যে রিলেটা আছে দেখেছেন, এই রিলেটা ডাইরেক্ট হয়ে গেলে চাবি অফ করলেও খাঁকা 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 করে সেলফে আওয়াজ দেয়। তো আমি রিলেটা লাগিয়ে ব্যাটারিটা চার্জ থেকে খুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যার জন্যে অনেকক্ষণ ধরে ঘুরে অনেক কিছু প্রবলেম গাড়িতে এসে যায়। সেই প্রবলেমটা আপনাদের কাছকে দেখাচ্ছি। যদি খ্যার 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 আপনাদেরও করে, সবার আগে প্রথমে এই ব্যাটারি লাইনটা খুলে দেবেন। যদি কোনো জায়গায় দেখেন আপনাদের এরকম ডিস্টার্ব হচ্ছে বা কোনো মেকানিক ভাইদের সবাইকে বলছি, ব্যাটারি লাইনটা সবার আগে খুলে দেবেন, দিয়ে রিলেটাকে আগে খুলে ফেলে দেবেন। তো চলুন, আমি একটা নতুন রিলে ওখানে নিয়ে নিয়েছি টিভিএসের, তিনশো এগারো টাকা এমআরপি আছে দেখুন। তো চলুন এবার ব্যাটারিটা লাগাই। আমি ব্যাটারিটা চার্জে বসিয়ে রেখেছি। দেখুন ব্যাটারি চার্জে বসানো, চলুন ব্যাটারিটা লাগাই খুলে নিয়ে। তো দেখুন এখানে আছে প্লাস, এই যে, আর এটা আছে মাইনাস। তো প্লাস এই যে লাল তারটা লাগানো আছে এটা লাগিয়ে দিচ্ছি, আর মাইনাসে এই তারটা লাগিয়ে দিচ্ছি। তো তাহলে দেখুন এখান থেকে আমি লাগিয়ে দিয়েছি তার দুটো। আর এখানে দেখুন কোনো চাবি দেয়নি, কিন্তু কোনো চাবি আমার অন নেই, পুরো অফ আছে। ভালো করে দেখবেন চাবিটা অফ আছে। তো আমি এই যে পুরোনো রিলেটা এখানে নিলাম, পুরোনো রিলেটা নেওয়ার পরে দেখুন এখানে ঠেকাচ্ছি যখনই, তখনই দেখুন গাড়ির সেলফ মারা শুরু হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যখনই ঠেকাচ্ছি তখনই সেলফ মারা শুরু হয়ে যাচ্ছে, মানে এটা পুরো শর্ট হয়ে গেছে। তো চলুন এবারে নতুনটা লাগাই। আর তৎক্ষণ কী করবেন, সাথে সাথে আপনারা কী করবেন, যখনই আপনাদের এরকম হবে এখান থেকে যে কোনো একটা তার ব্যাটারি তাড়াতাড়ি খুলে দেবেন। এটা এমার্জেন্সি তাড়াতাড়ি খুলে দেবেন, তাহলে ব্যাটারিটা আর বসাবে না, ব্যাটারিটা গরম হবে না, আর অন্য গাড়ির ক্ষতি হবে না। দেখুন এটা যেই লাগাচ্ছি সেই আমার এখানে আওয়াজটা দিয়ে দিচ্ছে, সেলফটা চালু হয়ে যাচ্ছে, মানে রিলেটা শর্ট হয়ে গেছে। চলুন আমি নতুন রিলেটা কেটে নিই। তো দেখুন আমি নতুন রিলেটা এখান থেকে কেটে নিলাম, নিয়ে এই রিলেটা আমি এখানে বসাচ্ছি। দেখুন এই রিলেটা আমি এখানে দিলাম, দেখুন আমার কোনো কিছুই হচ্ছে না, তার মানে ওই রিলেটা শর্ট। এবার এই রিলেটা আমি এখানে ভালো করে বসিয়ে দিলাম, কোনো আওয়াজ নেই। এবারে চাবিটা অন করে সেলফ মারবো। চলুন, তো দেখুন রিলেটা বসিয়ে দিয়েছি। তো চলুন এবার চাবিটা অন করছি। দেখুন এখানে চাবিটা অন করলাম, করার পরে আমি এখান থেকে সেলফটা ধরে দেখুন এই সুইচটা হয়তো খারাপ আছে, বাঁদিকে সুইচটা ধরে সেলফটা মারছি। দেখুন এই যে দেখুন, তো এখন ঠিক আছে, যখনই আমি সেলফ মারছি তো ঠিক আছে। এই যে, তো চলুন গাড়িটা স্টার্ট করি। তাহলে দেখুন আমি এই সুইচটাকেও সোজা করে দিয়েছি, এই ডানাতে সুইচটাকে, এটার জন্য আলাদা ভিডিও আমি ছেড়ে দেবো। তো দেখুন আমি এবার স্টার্ট দিয়ে দিলাম, এই যে গাড়ি আমার স্টার্ট হয়ে গেল। তো আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সুখে থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে। সুবিধার্থে আমি আর একবার মেরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন পুরো রেডি।